তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে আমি একটা হিসাবের ভিডিও এনেছি। তো তোমরা এই ভিডিওটাকে তোমরা দেখো, অনেক কিছু ওখান থেকে শিখতে পারবে আশা করছি। তোমরা হিসাব কিতাবের জন্য এই ভিডিওটা সঠিক তুমি ক্লিক করেছো। হ্যাঁ দোস্ত, তোমরা এই ভিডিওটা সঠিক ক্লিক করেছো। তোমরা এই ভিডিওটা দেখো, তোমরা অনেক জায়গাতে সবজি কিনতে যাও কি কোনো বাজার করতে যাও কি ফল ফলা কিনতে যাও কি মাছ কিনতে যাও কি পোলট্রি কিনতে যাও, বিভিন্ন ধরনের জিনিস হতে পারে কিনতে যাও, তোমরা কিন্তু 100 গ্রামের কি 50 গ্রামের কি 750 গ্রামের কি 1 কেজি 750 কি 1 কেজি 650 এগুলোর হিসাব জানো না। তো আজকে তোমরা এখানে শিখে নাও। তোমরা লাইভ প্রোগ্রাম দেখাচ্ছি, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করিও আর আমার পাশে থাকিও। তো চলো তোমরাকে আমি সিম্পলভাবে সব কিছু দেখাচ্ছি। এই যে ক্যালকুলেটর অ্যাপসে তোমরা চলে আসবে। সর্বপ্রথম এই ক্যালকুলেটর অ্যাপস, ক্যালকুলেটর অ্যাপসের পর তুমি এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখো সব কিছু গোড়া আছে, মানে সব কিছু ক্লিন আছে, কোনো এর ভিতরে সমস্যা নেই, কোনো ভয় নেই। তুমি সর্বপ্রথম কী করবা, ধরো কি তুমি পোলট্রি কিনতে গেছো, পোলট্রির দাম হলো তোমার 110 টাকা কেজি, 110 টাকা কেজি পোলট্রির দাম হলো 110 টাকা কেজি। তুমি কি করবা, তো পোলট্রি হয়েছে তোমার 1 কেজি 350, তো তুমি কি করবা, 1 দিবা দশমিক দিবা, দশমিক দেওয়ার পরে তুমি কি করবা, 3 দিবা, 5 দিবা, 0 দিবা, তারপরে 1 কেজি 350, দশমিক কিন্তু তোমাকে দিতেই হবে। 1 কেজি 350, 1 কেজি 350 দেওয়ার পরে 110 টাকা, হয়তো তুমি গণিতে তো আবার ক্লিক করতে হবে, কিন্তু গণিতে তো ক্লিক করার পরে তোমার যেই দামটা আছে 110 টাকা বললাম, 110 টাকা, এই তো 148.5 পয়সা। হ্যাঁ এটাই সঠিক, 148.5 পয়সা। তোমরা আমি সব কিছু আবার ঠিকভাবে বোঝাচ্ছি, দেখো তোমরা প্র্যাকটিক্যালি দেখতে থাকো। এই যে এটা আমার 1 কেজি, এটা আমার দশমিক, দশমিক দিতে হবে। তারপরে তুমি এদিকে যা দিবা এটা 100 বা গ্রাম এগুলো আসবে আর পার্সে, মানে কি যা দশমিকের আগে থাকবে, যা দশমিকের আগে থাকবে তা হলো কেজি। তো তোমরা দেখো ঠিকভাবে, তারপরে দেখো 3 দিবা, তারপরে 5 দিবা, 0 দিবা, তো এটা তোমার 350। তারপরে তোমাকে একটা গুণিত দিতে হবে, এইখানে গুণিত দিতে হবে। গুণিত দেওয়ার পরে দেখো এখানে তোমার যে দামটা আছে, তোমার মাছের যে দাম, হ্যাঁ তোমার মাছের যে দামটা তুমি এখানে দিবা 110 টাকা। এখানে তোমার এটা ফলাফল তুমি দেখো, তোমার ফলাফল এখানে তোমার বের হয়ে গেছে, এই যে ফলাফল 148.5 পয়সা। হ্যাঁ এটাই সঠিক। তুমি ভিডিওটা তুমি যদি না বুঝতে পারো তো আবার তুমি স্কিপ করে দেখো, তুমি আশা করছি এখান থেকেই তুমি ভিডিওটা শিখে যাবে। হ্যাঁ একদম ক্লিনভাবে তুমি শিখে যাবে। চলো আমরা আর একটা হিসাব করি। তুমি ধরো কি যে মাছ কিনতে গেছো, এখানে মাছ হয়েছে 1 কেজি 650, এখানে তুমি 1 কেজি 650 মাছের দাম হলো, তাও এটাও 130 টাকায় ধরো, হ্যাঁ মানে ওটা 110 টাকা ছিল, এটা 130 টাকা ধরো, 1 কেজি দশমিক 650, 650, 6 দিবা, 5 দিবা, 0 দিবা, 650, 1 কেজি দশমিক 650, 650। এবার তুমি গুণিততে ক্লিক করবা, 130 টাকা বললাম, 130 টাকা, এই তো 130 টাকা তোমার চলে এলো। দেখো ফলাফল দেখো, তুমি এখানে ফলাফলটা তুমি লাইভ প্রুফ দেখে নাও, এই ফলাফল আসবে 214.5 পয়সা। হ্যাঁ, এটাই সঠিক। পূর্বে তুমি কী ছিল, পূর্বে দেখো 1 কেজি, 1 কেজির পরে তুমি একটা দশমিক, তারপরে 650, মানে 1 কেজি 650 গুণিত দিবা। এই গুণিত দেওয়ার পরে এদিকে যা হবে তুমি যা দামটা আছে এখানে, যা দামটা আছে তুমি তাই দিবা। এই যে এই দামটা তুমি দিয়ে দেবে 130 টাকা। তারপরে ফলাফল তো দেখতেই পাচ্ছ, এই তো 214.5 পয়সা। তো তোমরাকে আমি এই হিসাবটাই আমি একটু প্র্যাকটিক্যালি ঠিকভাবে দেখাচ্ছি, তোমরা দেখো। হ্যাঁ দেখো, আমি ধরো কি যে এই দামটাকে আমি 200 টাকা করে দেবো। ওটি কি জিনিস, মানে কি 1 কেজি 650 আমি 200 টাকা করবো খালি। দেখো একটু আমি দামটাকে বাড়িয়ে দিলাম, 200 টাকা করে দিলাম। দেখো ফলাফল দেখো, 1 কেজি 650-র দাম 200 টাকা যদি কেজি হয় 330 টাকা। হ্যাঁ, 1 কেজি 650 গুণিত যদি দাম 200 টাকা হয় তাহলে 330 টাকা। এটাকে আমি আবার করে দিই যে দাম হবে 165 টাকা। 165 টাকা, 165 টাকা। দেখো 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 দেখো, যদি 1 কেজি 650 গুণিত 165 টাকা কেজি হয় তাহলে এখানে কতটি হলো 272.25 পয়সা। হ্যাঁ, এটাই সঠিক। তোমরা বুঝতে পারছো কি? তোমরা ঠিকভাবে ভিডিওটা দেখো, স্কিপ করে যদি না।